ডিভিশন বেঞ্চের ডবল জাজেস তারা দীর্ঘদিন ধরে শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে কোন চাকরির পরীক্ষা স্বচ্ছতার সঙ্গে হয়নি কিন্তু এবং সম্প্রতি যে পুলিশ রিক্রুটমেন্ট হয়েছে সেটা নিয়েও আমি কৃষি করে ডিটেলসে বলেছি যে ওএমআরএ ওএমআরএ কার্বন কপি পরীক্ষার্থীদের দেওয়া হয় আমার পার্সোনাল বিশ্বাস এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সঠিক জায়গাটা ধরেছিলেন এবং সেই সঠিক জায়গাটা আইনের দৃষ্টিভঙ্গি বেঠিক হওয়ার কোনো জায়গা নেই এইটুকু আমি বলবো এর থেকে বেশি কিছু গার্জমেন্ট আজ আপনি দিল্লি যাচ্ছেন আপনাদের রাজ্য সভাপতি এবং প্রাক্তন রাজ্য সভাপতি তারাও পার্লামেন্টে রয়েছেন কোন পরিকল্পনা বা কিছু সামনে বিধানসভা ভোট সাংবাদিকদের বলবো আজকে আমার সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে তিনটের সময় পার্লামেন্টে একটা মিটিং আছে ওয়ান টু ওয়ান এবং তারপরে কিছু ইন্টারনাল কাজ আছে ডেড নাইটে আমি আবার রিটার্ন করব এবং কোনো বিষয়টাই সাংবাদিকদের জন্য দাদা কমিশনের ভূত রাতারাতি দু হাজার থেকে চারশো আশি অমর ভূতের সংখ্যা হয়ে গেল কি বলবো আমরা এতদিন বলছিলাম দুদিন তিন দিন ধরে যে বাইশশো বেশি যেখানে ভূত ওখানে গেলে অমরত্ব পাওয়া যায় এখন আমরা বলছি চারশো সামথিং বুথে গেলে অমরত্ব পাওয়া যাবে ওখানে জমি কিনুন বাড়ি তৈরি করুন এবং যারা চান বাবামা মা হোক পঁচাত্তর বছর পেরিয়ে গেছে বা হয়েছে তারা ওইখানে গিয়ে বাড়ি কিনে থাকুন একশো মমতা বন্দ্যোপাধ্যায় চমৎকার পাঁচালির একটা অংশের ভোটে বঙ্গজয় করতে সংঘের প্রবাস মডেল ভরসা করছে বিজেপি না আমি বলবো না আপনি শুনে বলছেন সূত্র সূত্রের কথা উত্তর দেন মানে বড় যদি বিক্রি হয় বড়া মানুষে সাথে তাহলে বাড়ির ঠিকানা তো খুব ছোটwidehat ভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিও যদি বদলে দেয় তাহলে বাড়ির ঠিকানা এসব তো ছোটwidehat থাকে জানেন গান থেকে 10 কিলোমিটার দূরে বারাসতে বড়া মানুষের চোখ তুলে নিয়ে বেঁচে দিয়েছে দাদা এর আগে বারার সাথে আমরা দেখলাম যে এই ঘটনা হয়েছে এবং গোটা রাজ্যে এরকম বিশৃঙ্খল পরিবেশ আমরা মমতা তো দেখেছিলাম যে ওয়াক আপ নিয়ে মানবো না মানবো না বলে অনেক কথা বলেছিল কিন্তু আলটিমেট কি হলো কেন্দ্রীয় সরকারের নির্দেশ মানতেই হলো সংখ্যালঘুদের সঙ্গে বিচারিতা করলেন মুখ্যমন্ত্রী এখনো দেশে সংবিধান শেষ কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে অপরচুনিস্ট পলিটিক্স এবং মিথ্যা কথার পলিটিক্স তিনি বারেবারে প্রমাণ করেছেন ধরা পড়েছেন সিএ কে এনআরসি বলেছিলেন প্রমাণ হয়ে গেছে মিথ্যা অ্যামেন্ডমেন্ট বিল মিথ্যা বলেছিলেন আর মুসলিমরা বলছে আমাদের বলতে হচ্ছে না স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সত্য কথা বলেন না বলবেন না এবং তিনি প্রাক্তন হবেন চিন্তার কারণ যাদের কোন কারণে অস্বাভাবিক হারে সেই সমস্ত ভোটার তালিকায় নাম চলার জন্য মূলত মুসলিম প্রধান বিধানসভাগুলোতে ভুলভাল বাবা মা দেখিয়েছে কারণ আপনাদের এটা হিন্দু মুসলিমের বিষয় নয় হিন্দুদের ক্ষেত্রে আপনি দেখবেন ওই বাবা মায়ের নামের সঙ্গে ছেলে মেয়ের নামের সার নামের মিল থাকে মুসলিমদের ক্ষেত্রে সুযোগটা ওরা কাজে লাগিয়ে হাফেজুলের বাবাকে সিরাজুল করেছে দা হাফেজুলের অরিজিনাল বাবার নাম মফিজুল ধরা পড়বে ইনিশিয়ালি ভিউডি খুব শক্ত ব্যবস্থা আছে ধরা পড়বে ইনিশিয়ালি